যে সম্মানিত দিনী ভাই বোন, আমি এখানে একটা কথা বলে রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলছেন যে আলা আদুল্লুকুম মাইমুল্লাহ বিল খাতায় আর ফেবে দারাজাত, আমি কি তোমাদের একটা কথা বলে দিব না, একটা আমলের কথা বলে দিব না, যাতে মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, যাতে মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, যাতে মান বেড়ে যাবে, তাতে পাপ মিটে যাবে। তো সাহাবীগণ বললেন, বালা, হ্যাঁ বলেন, বলেন না, এটা তো আমরা জানতে চাই, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, ইসবাগুল উদু আলাল মাকারে ও কাসরাতুল খোতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিজারু সালাত বাদা সালাত। ভালো করে কষ্টের সময়, শীতের সময় ভালো করে ওযু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এক সলাত আদায় করার পরে আলাক আরেক সলাতের অপেক্ষা করলে পাপ মেড়ে যাবে, পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তার মানে অজুতে পাপ মিটে যায়, সেই কথা নিয়ে কথা এসেছে। একদা আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, মোহাম্মদ হালতাদরি ফিমা ইয়াখতাসিমুল বালাউলা আলা, মোহাম্মদ বলতে পারেন আপনি ওপরে কি নিয়ে হইচই হচ্ছে? একটু জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ নাম ধরে, আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ নাম ধরে, সাহাবিগণ আমাদের নবীকে বলতেন আল্লাহর নবী বলে, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল দিয়েছেন, আল্লাহর নবী খেয়েছেন, আল্লাহর নবী বলেছেন। আর ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জনগণ বলছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি বলছে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর নাম হলো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে গেছে, ইরাকে আরবি ভাষাতে পরিবর্তন হয়েছে, ওইটা আবার ইরানে গেছে, ওইটা আরবি ভাষাটা পরিবর্তন হয়ে ফার্সি ভাষায় হয়েছে, ওইটা আবার এসেছে পাক ভারতে। যারা এই বিকৃত ধর্মের সাথে থেকেছে তারা সাড়ে সাতশো বছর থেকেছে ভারতে, মোগল ওরাই রাজা। ফার্সি ভাষায় এদেশের জনগণকে চলতে, শিখতে, বলতে বাধ্য করেছে। তারপর চলে গেলে এদেশে একশো নব্বই বছর থেকেছে ইংরেজ। ইংরেজদের দেশের জিনিসপাতি টাকা পয়সা নিয়ে চলে গেছে। আর যারাকে মনে করেছে যে আমাদের বিরোধী, তাদের হত্যা করেছে, কবর দিয়েছে, জুলুম নির্যাতন করেছে, যার কারণে এদেশে হক আর প্রকাশ পায়নি। যার কারণে মানুষ কোরআন মাজিদ খুলে বলছে যে আল্লাহ বলছে ভোট দিতে হবে, মাওলানা সাহেব বলছে।
অবাক কথা, এই যে আপনি কখন পড়লেন? আমরা তো অষ্টাশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক, অষ্টাশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে আমি শিক্ষক। সেদিন থেকে আমি আলহামদুলিল্লাহ তাফসিরও পড়াই, বোখারিও পড়াই প্রতি বছর নিয়মিত। তাতে আমার একটা ধারণা যে আমি কোরআন হাদিস টোটা ফাটা ভাঙাচোরা বুঝি। আর আমি ফতোয়া বোর্ড পরিচালনা করি সাত আট বছর থেকে, আর লেখি প্রায় ছাব্বিশ সাতাইশ বছর থেকে ফতোয়া। এটা আমার কাজ। বক্তৃতা দিই নব্বই সাল থেকে। তো এরকম তো আমি বুঝলাম না। উমার রাজি আল্লাহ তাআলা আজকে বেঁচে থাকতেন এ দেশে, তাহলে শতকরা নিরানব্বই জন বক্তার হাজারে নয়শো নিরানব্বই জন বক্তার আজীবন জেল হতো, এরা কেউ বাইরে থাকতো না। এটা তো সৌদি আরব ছায়া কালকে যেটা ছিল সেটাতে ছিল। এই যে প্রথমে কতদিন দেখালাম আমি আপনাদেরকে যে যে কোরআন মাজিদের শেষে এক পৃষ্ঠা দোয়া দেওয়া আছে, তো ওটা তো রাসূলের দোয়া নয়, মানুষের বানানো। আচ্ছা আচ্ছা, এই যে দোয়া খাতমিল করুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, দোয়া খাতমিল করুন। আমি নব্বই সাল থেকে বলেছি এটা নবীর নয়। দেখি এমন কে আছে মায়ের বেটা আমার জীবদ্দশায় সেটা প্রমাণ করবে। মানুষের বানানো ধর্ম, এবারে নগদ চাঙ্গা মানুষের বানানো, মানুষ বানিয়েছে ধর্ম, চলছে মানুষের কাছে, অসম্ভব হতে পারে না। একজনের কথা দিয়ে ধর্ম চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষের বানানো ধর্ম চলবে না। কোরআন মাজিদের গায়ে লেখা থাকলে কি হবে? মুকসেদুল মুমিন একটা বই আছে, সে বইয়ের একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। তো যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তো আমিও মনে করলাম যে দেখে আমিও পড়ি, তবে আমি বিবাহ শাদী করার পরে পড়েছি। হেডলাইনে লেখা আছে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। এখন হেডলাইনের পরে যা লেখা আছে তাতে আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। শুধু মিথ্যা নয়, একবারে কোরআন মাজিদের হুবাহু বিরোধী, হুবাহু। আল্লাহ তাআলা বলছেন নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আনাশাতুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। তোমরা তোমাদের জমি খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি বিকালেই কি, ভরা পেটেই কি, সফরের পূর্বেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি।
আফসার তা আপনার তাফসির মাহফিলের মুফাসসিরের যখন আমি বক্তব্য শুনি তখন এমন কষ্ট পাই, আর যখন চাঁপাই নবাবগঞ্জ জেলাতে এরকম তাফসির হয় তখন মনে করি আমার বুকের উপর এটা হলো। চাঁপাই নবাবগঞ্জের পুরুষ নারীকে আমি পরামর্শ দিয়েছি, আমি আপনার সবচেয়ে কাছের মানুষ, এটা আমার জন্মভূমি। ধর্মের ব্যাপারে আপনি আমার কাছে পরামর্শ নেবেন, এটা আমি চাই। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। অতএব ধর্মের ব্যাপারে আমি আপনার জেলার, আপনার বাড়ির মানুষ হিসাবে আমি অধিকার রাখি, আপনি আমাকে জিজ্ঞাসা করবেন এটা কেমন, এটা কেমন, এটা আমি হক রাখি আপনার উপরে। আপনি আমাকে কি বুঝাতে চেয়েছেন? বিসমিল্লাহ পড়লে এত নেকি হয় আপনি বলেছেন, আপনি মিথ্যা কথা বলেছেন। আপনি বলেছেন মহিলারা যখন নামাজে দাঁড়াবে তখন পায়ের সাথে গোড়ালির সাথে গোড়ালি লাগিয়ে দাঁড়াবে, কেন? লজ্জা স্থানের জন্য মাটির সাথে যোগাযোগ না হয়, আর নাহলে ল্যাঙ্গট পরে। আপনি ডাহা মিথ্যা কথা বলেছেন। আপনি মহিলা পুরুষ হলে আপনি একদিনও বাইরে থাকতে পারতেন না, উমার রাদিয়াল্লাহু আনহু বেঁচে তাহলে সব জেল হয়ে যেত। আপনার মুখ দিয়ে যেটা বের হয়েছে ধর্মের নামে প্রায় সেটাই মিথ্যা, প্রায় মিথ্যা। আল্লাহ নবী বলছেন কাফাবিল মারে কাঁদে বানাই হতে সবে করলে মাসামিয়া, একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, শরীয়তের কোনো কথা তদন্ত না করে বলবে। একজন মানুষের ধোকাবাজ মিথ্যুক হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, শরীয়তের কথা তদন্ত না করেই বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। ও হাদ্দিস বানি ইসরায়েল আর হারাজ, বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই, বানি ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই, সত্য কাহিনী হতে হবে। তিন নম্বর বাক্যে তিনি বললেন মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয়, কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, রেহাই নেই। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, আমাদের গ্রামের এক আমাদের গ্রাম্য ভাই ছিল, তার নাম আবু। একদিন আমাকে সকালে বলছে, আমিও বাড়িতে এসেছি, বলছি যে আজকে যে সুলতানগঞ্জে একদম তাফসির করলো না, ওইসব তাফসির তোরা জানিস না।
আমি বললাম কি করলে একটু বলেন, ওই তাফসিরই তো জানিস না, তো কি করবো, তো কি বলবো তোর সামনে? আচ্ছা একটু বলেন না। তো চাপাচাপিতে বলছে যে একদিন আদম আলাইহিস সালাম ঘুম থেকে উঠে দেখছেন যে পাশে একজন সুন্দরী মহিলা। তা আদম আলাইহিস সালাম হাত বাড়িয়েছেন, তখন ফেরেশতা বলছেন থামেন। তো আদম আলাইহিস সালাম বলছেন কেন? তো ফেরেশতা বলছেন মোহর দিতে হবে। তখন আদম আলাইহিস সালাম বলছেন মোহর কি জিনিস? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এক হাজার বার দুরূদ পড়ে দিতে হবে, এটা হলো মোহর। তা আমি বলছি ভাইজান আপনার মুফাসসিরকে একশো আশি লাঠি পিটাতে হবে। কেন? ঘটনা মিথ্যে, আর ঘটনা কোরআন মাজিদের সরাসরি বিপরীত হয়েছে। আল্লাহ বলেছেন আমি আদমকে সব কিছু শিখিয়ে দিয়েছি, এটা আল্লাহ বলছেন। মানে এমন ভাষা ব্যবহার করেছেন আদমের ব্যাপারে আল্লাহ তাআলা যে অত বড় শিক্ষিত মানুষ কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে না। আল্লাহ নিজে বলছেন আমি তাকে সব কিছু বলে দিয়েছি। এটা কি তিনি জানতেন? এইটা কি তিনি জানতেন? এইটা কি তিনি জানতেন? কোনো মাস্টার দিয়ে নয়, আল্লাহ শিখিয়ে দিয়েছে। তো যাকে আল্লাহ সব কিছু শিখিয়ে দিয়েছেন সেই লোকটাই জানে না যে মোহর বউকে কিভাবে হালাল করতে হবে, সেটাই জানে না, নিজেরটাই জানে না। মোহর লাগবে, কত টাকা লাগবে, এটা নিজেই জানেন না, অথচ আল্লাহ তাকে সবকিছু শিখিয়ে দিয়েছেন। ধর্ম পাগল হয়ে গেছে। যারা এইসব দায়িত্ব পালন করছে তারাকে জবাব দিতে হবে। তুমি যাকে ডেকে নিয়ে এসেছ ও যদি ধর্মের নামে মিথ্যা কথা বলে থাকে, তুমিও তার পাপের হকদার তোমাকে হতে হবে। ধর্ম তো সহজ নেই, এমনি থাক, এমনি থাকাই ভালো। তোমার মতো চলবে ধর্মের কথা নয়, ধর্ম চলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে। লোকটার জান যায় যায়, লোকটা মরে মরে, তার পাশে বলতে হবে লাক্কেনু লাক্কেনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তার পাশে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী বলছেন কারো যদি শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যায় তাহলে সে জান্নাতে চলে গেছে। কিন্তু দেখবেন আপনার গ্রামে আমাদের এই নরেন্দ্রপুরে যে পাঁচ সাতজন মহিলা কোরআন মাজিদ পড়ছে, তার পাশে প্রমাণ করুক দেখি, মহিলার বাপ করুক দেখি, দেখি তোমার কোন হুজুর প্রমাণ করতে পারে আমি আব্দুর রাজ্জাক এখনো হায়াতে বেঁচে আছি। এভাবে আমাকে রাখেইনি, আমি সেক্রেটারি সভাপতিকে উঠাই আর বসাই, প্রয়োজনে আমি তাকে টাকা দিব, আমাকে দেওয়া লাগবে না। আল্লাহ আমাকে এভাবে রেখে দিয়েছে। কোনো কাজ আমার পরিকল্পনা করে নয়, সব একটার পর একটা এসে দাঁড়িয়ে আছে।
আমি এত বড় বড় প্রতিষ্ঠান নিজে পরিকল্পনা করে গড়িনি, এমনি একটার পর একটা এসে দাঁড়াই। আমি পিস টিভিতে নিজে যাইনি, এমনি মানুষে নিয়ে গেছে। যত কিছু আপনি দেখতে পাচ্ছেন আমার এগুলো পরিকল্পনার মধ্যে নয়, একটার পর একটা আসে, আমি সেটা করি। চাঁপাইনবাবগঞ্জের লোক হিসেবে আমার একটা আফসোস থেকে যাচ্ছে জাতির কাছে, বিশেষভাবে চাঁপাইনবাবগঞ্জ লোকের কাছে, ধর্মের ব্যাপারে আপনি ফাঁকে পড়েন এটা আমি চাইনি। ধর্মের ব্যাপারে আপনি মিথ্যা ধর্ম মেনে চলেন সেটা আমি চাইনি। জানাজা রেখে ঘন্টার ঘন্টা বক্তব্য দিবেন এটা না যায় হারাম। জানাজা সামনে রেখে বলতে হবে, জানাজার পাঁচ কাপড় দিতে হবে না, তিন কাপড় দিতে হবে। তারপর গোসল দেওয়ার পূর্বে আপনি কেন পেট চেপে পেশাব পায়খানা বের করলেন? পেট চেপে পেশাব পায়খানা বের করা হারাম। আপনি কেন নখ কাটলেন? নখ কাটা এখন হারাম। আপনি কেন মুখ ছোট করলেন? এখন মুখ ছোট করা বিদাত। আপনি কেন নিচের লোম পরিষ্কার করলেন না? এই ছাড়াই তোমার মা কোথায় গেছিল? কাল পরিষ্কার করতে পারেনি, আজকে কেন? শ্বাস বন্ধ হয়ে গেছে, সব বিধান বন্ধ হয়ে গেছে, এখন শুধু অজু দিয়ে গোসল দিতে হবে। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার আহলে হাদিসের কর্ম পাতায় পাতায় পৃষ্ঠায় পৃষ্ঠায় না জায়েজ দেখাতে পারি। আর চাঁপাইনবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সব হারাম। একটা কাজও জায়েজ নয়, সব হারাম। একটা প্রমাণ করেন দেখি, দশজন মিলে বউটাকে বেটি ছেলেটাকে দেখতে গেছেন, এটা প্রমাণ করেন দেখি। বউটাকে কি কিছু টাকা দিয়ে আসলেন বেটি ছেলেটাকে, এটা প্রমাণ করেন দেখি। বায়না করলেন, সবাই মিলে তাকে দেখলেন, টাকা গুনতে দিলেন, এটা প্রমাণ করেন দেখি। সবাই মিলে বিবাহ ঘেরলেন, এক গিলেসে দিলেন শরবত আর এক গিলেসে লবণ, এটা প্রমাণ করে দেখি। ধোকাবাজ, তুমি তো প্রতারক, এ কাজ করো কেন? ধর্ম এরকম। মাঝা খরচ কেন দিতে হবে? ডুলি বিবি যেতে হবে কেন? আমি তো বলেছি ডুলি বিবি শব্দ পেশাব করে দাও। বিশ বছর পরে এমনভাবে মানুষ ডুলি বিবি শব্দ ভুলে যাবে, কেউ যদি বলে ডুলি বিবি তো আর একজন বলবে কি রে ডুলি বিবি কি জিনিস, মানে এমনভাবে ভুলে যেতে হবে। ডুলি বিবি মহিলাতে যাওয়া বহুদূরের কথা। থোবড়া, থোবড়া শব্দ চিরদিনের জন্য ভুলে যেতে হবে। বরন্তা ক্ষীর কাছে আমাটা চিরদিনের জন্য ভুলে যেতে হবে। আমার জানা অনুপাতে একটাও জায়েজ নয়। আমার খুব ভালো মনে আছে, রমজান মৌলবি বিবাহ পড়ানোর পরে বলছে উঠো দুই রাকাত সালাত আদায় করো আমার চোখের সামনে। রমজান মৌলবি দুনিয়া থেকে চলে গেছেন, আমি তখন তার এটা বুঝতাম না, সে অনেক দিন আগের কথা। বৈঠক শেষ হলে বলছে যে দুই রাকাত সালাত আদায় করেন, এখানে দুই রাকাত সালাত আদায় মানে? তারপরে দাঁড়িয়ে বলছে আপনারা অলিমা নিয়ে যাবেন, বলছে না সব বৈঠকে বিবাহে। আরে অলিমা তো বাসর ঘরের পরে, অলিমা বাসর ঘরের পরে, বাসর ঘর সাজিয়েছে ভাবিরে, আরে যে বিবাহের স্ত্রীর কাছে যাওয়ার আগে যে না, ভাবিরে, খালাতো বোনেরা, ফুফাতো বোনেরা, ধর্ম পাগল হয়ে গেছে। কেন প্রোগ্রাম করেছ? শক্ত হোক, কঠোর হোক, নীতিতে আসো, একাই বেঁচে থাকো। ইব্রাহিম আলাইহিস সালামের মতো। যখন ইব্রাহিম তার স্ত্রীকে বললেন যে ওরা যদি বলে কে, তো তুমি বলিও এটা আমার ভাই। কেন? আমি তাদেরকে বলে দিয়েছি তুমি আমার বোন। তুমি যদি বলো এটা আমার স্বামী, তাহলে আমি মিথ্যুক হয়ে যাব। মনে রেখো, সারা এই মাটির উপরে আমি আর তুমি ছাড়া আর কেউ মুসলমান নেই। তো দুইজনের চলে সারা পৃথিবী, আপনার চলে না? কি বুঝাতে চাই তোমার মা, আমি তো বুঝতে পারি না। তোমাদের বাড়িতে পুতুল আছে, তোমাদের বাড়িতে শোকে যে কাঁট কাঁকড়া আছে, তোমাদের বাড়িতে তোমার মা একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ। তোমার মা প্লেট কিনেছে, সেটা হলো চিংড়ি মাছ। তোমার মা একটা তরকারি রাখা বাটি কিনেছে, সেটা হলো রুই মাছ। মানে কি বুঝাতে চাচ্ছে এগুলো দিয়ে? মানে আসলেই যে কেউ শিক্ষিত নয় তার এগুলো প্রমাণ। এমনি পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শিরের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। এই যে থাকা খাওয়া চলা ফেরা, এগুলো গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। বলছে গ্রামবাসী সবাই নাকি চাচা আর ভাই। মহিলাটা ধরে বলছে চাচা শোনেন, অথচ ওর বংশের কেউ নাই। কি কেমন পর্দা, এ কেমন জীবন। সবাই বাড়িতে ঢুকছে, তখন বলছে আব্দুর রাজ্জাক আছো গো, এ বলে ঢুকছে। সালাম দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে ঢুকতে হবে। আব্দুর রাজ্জাক আছো বলে বাড়িতে ঢুকে যাচ্ছে। এটা কোন জীবিকা নির্বাহ? এটা হলো গরু ছাগলের মতো। খারাপ লাগে? এটাই তিতা লাগে নাকি? এটাই কথা। গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো, কুকুর শৃগালের মতো এই জীবন ত্যাগ করতে হবে। বল হিসাব বলছিলাম, একজন মানুষের মিথ্যুক হওয়ার জন্য যথেষ্ট শরীয়তের কোনো কথা তদন্ত না করে বলবে। পৃথিবীর মানুষ, আমার একটা কথা বলা থাকলে অন্যকে বলো, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, বানি ইসরায়েলের কাহিনী ঠিক জানা থাকলে বলো। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। এই ছেলে, তোমার মুফাসসিরের তাফসির শুনলে আমাকে শুধু খালি পুঁথির গানের কথা মনে পড়ে, পুঁথির গানের কথা মনে পড়ে। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এটা যেমন তুমি যদি খারাপ লাগে তো তোমার মুফাসসিরের তাফসির আমার সামনে নিয়ে আসো, দেখাই তোমাকে। তুমি মনে কষ্ট নিও না, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমার আব্বাকে আমি শ্রদ্ধা করি, শ্রদ্ধার আমার অভাব নেই। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। আরে হোসাইন যেদিন শহীদ হন তার উনপঞ্চাশ বছর আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মারা গেছেন। তা আজকে তিনি কেঁদে বলবেন কি করে? তোমার মুফাসসিরের তাফসির তাই। বক্তব্য যাকে দিয়ে শুনতে চাচ্ছ আগেই তাকে জানিয়ে দাও যে আমাদের ওইভাবে তাফসির করতে হবে না। মৌলানা সাহেব আপনি আমাদের সামনে আজকে পেশ করবেন খাওয়া ও পান করার নিয়ম কোরআন আর হাদিস দিয়ে সাজিয়ে দিবেন। আজকে আমরা নরেন্দ্রপুরের মানুষ, আপনি আমাদের সামনে বক্তব্য পেশ করবেন খাওয়া ও পান করার নিয়ম, বিষয়টি আপনাকে পনেরো দিন আগে জানালাম। কথা বোঝা যায়নি? উনি এখন ওইভাবে দেখে আসবেন, তারপরে খাওয়া ও পান করার নিয়ম কোরআন এবং হাদিস দিয়ে সাজাবে।